হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা সকলেই ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো গাইস, পরশু রাতে Omor On Fire নতুন একটা ভিডিও uploade দিয়েছে। ভিডিওর নাম হলো পুষ্পা দা পরোটা ডিলার। ভিডিওটাও অনেকই সুন্দর হয়েছে, ভাবলাম আপনাদেরকে নিয়ে দেখাই। এই ভিডিওটি আমি বারবার স্কিপ করে দেখালাম, ইম্পর্টেন্ট একটা সিন যেটা আমার অনেকই ভালো লাগলো। ভিডিওটা আমার খুব ভালো লেগেছে, ভাবলাম আমিও দেখি এবং আপনাদেরকে দেখাই। তো বেশি দেরি না করে Omor On Fire সেই ভিডিওগুলো দেখি। তো গাইস, এই দেখুন আমরা সার্চ বক্সে আসলাম এবং Omor On Fire search দিলাম। এখন দেখুন এই থাম্বনেল পুষ্পা দা পরোটা ডিলার। তো চলুন ভিডিওটি স্টার্ট করি।
হ্যালো গিন্নি, সামনে তো পুজো, বাংলাদেশ থেকে 1000 টন ইলিশ উপহার আসবে। তোমার হাতে সর্ষে ইলিশ খাবো, গরম ভাত, সাথে নেবো এক পিস মাছ, একটু মাছ ভেঙে ভাতের সাথে মাখিয়ে মুখে দিলেই।
কি এমএলএ দাদা, বাংলাদেশ থেকে একটা সেটা ভাঙ্গা খবর এসেছে দাদা।
দিলে তো গরম ভাতে পানিটা ঢেলে, সবে মাত্র গরম ভাতের সাথে সর্ষে ইলিশটা মাখিয়ে মুখে দেব।
আরে দাদা, ইলিশ থাকলে তো সর্ষে ইলিশ খাবেন। এবার তো বাংলাদেশ থেকে আর পদ্মার রূপালী ইলিশ উপহার আসবে না।
সে কি? তাহলে আমরা পদ্মার ইলিশ খাবো কিভাবে?
এর প্রতিশোধ আমাদের নিতেই হবে দাদা। বাংলাদেশে এমন কিছু রপ্তানি বন্ধ করতে হবে যেটা ছাড়া বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না।
সেটা কি?
রাজুদার পকেট পরোটা আর তরকারি।
চলুন দাদারা।
গাইস, এখানে Omor On Fire ইলিশ নিয়ে কথা বললো এবং রাজুদার পরোটা বাংলাদেশে নাকি দিবে না এটা নিয়ে কথা বললো এবং এখানে রিপোর্টার বাংলাদেশ থাকবে না এটা নিয়ে কথা বলতেছে। Omor On Fire এবার ইলিশ নিয়ে কথা বললো এবং এখানে রিপোর্টার টাইটেল দিল যে ভূ ব্যবসায়ীদের পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট প্রাণী বলে ঘোষণা দিলেন নাসা, এটা নিয়ে ভূ ব্যবসায়ীকে Roast করলেন।
কি একটা ঝামেলায় বললাম কত শামসু, পোলাটার 2 দিন ধরে আগা হয় না।
আমি আর কি কমু, তোমার তো পোলার হয় না, আমার তো নিজেরই হয় না। ইন্ডিয়া যখন কইছিল সামনে বাংলাদেশে অনেক বড় বিপদ হইব, তখন ভাবছিলাম না খাইতে পেরে মরে যাবো। ওহন তো দেখতেছি না আঁকতে পেরে মরে যেতেছি। রাজু তার পকেট পরোটা তরকারিটা খেলে সুন্দর পেটটা ক্লিয়ার হয়ে যেত। ইন্ডিয়া রপ্তানি বন্ধ করে আমাকে ফেলাইছে বিপদে।
এমনি যদি চলতে থাকে তাহলে তো সামনে আমরা অনেক বড় একটা বিপদে পড়বো। ইন্ডিয়া থেকে কি রাজুদার পরোটার তরকারি আনার কোনো উপায় নাই?
শুধুমাত্র সিন্ডিকেটের মাধ্যমে বর্ডার ক্রস করে পরোটা আনা সম্ভব।
এত রিস্ক নিয়ে এই কাজ করবো কে?
একজনই আছে, সিন্ডিকেট জগতের বাদশা পুষ্পা।
সো গাইস, এখানে Omor On Fire কি এন্ট্রি নিল আপনি দেখতেই পেলেন। Omor On Fire এই এন্ট্রিটা কিন্তু সেই হয়েছিল। Omor On Fire এই ভিডিওটি কেমন হয়েছে আপনার কমেন্ট করে জানাবেন এবং তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন UR Roaster 300K।
কিরে পুষ্পা, তুই কাম বাদ দিয়ে এনে পায়ের উপরে পা দিয়া বই রইছস কে?
এই পাও আমার, এই পাও আমার, আমার পায়ের উপরে আমি পাও তুলছি, তখন এত দলে কে? পুষ্পা এখন আর আগের পুষ্পা নাই, পুষ্পা এখন হয়ে গেছে সিন্ডিকেট জগতের বাদশা।
বাদশা না বাচ্চা, এখন আমরা যে মালিকের আন্ডারে কাম করি চাইনিজ। কয়দিন আগে হ্যার সামনে একজন পার উপরে পাও তুলছিল, চাইনিজ কুড়াল দিয়ে কোপ দিয়ে পাও উইকেট ঢেলাইছে, তাও আবার মাঝখানেরটা।
আরে পুষ্পা বাউ, আপনি পাও না মইলেন কে? আপনার এই অ্যাটিটিউড দেখেই তো আমি আপনার লগে আইছিলাম।
আরে বেটা, পাওই যদি না থাকে তাহলে উঠামু কি? তাও আবার মাঝখানেরটা। বাঘই যদি না থাকে তাহলে জঙ্গল চলবো কেমনে?
পুষ্পা, তোর লগে একটা অফার আছে। সিন্ডিকেট জগতেই তোর মতো আরেক বোধাই গাল কাটা শামসু, তোরে একটা ডিল দিব।
এই সিন্ডিকেট জগতে আর এমন কোনো ভুদাই ধর্ম নেয় নাই যে এই পুষ্পা ঘেউরে ডিল দিব। পুষ্পা নিজের ছাড়া অন্যের কাজ করে না, কারণ পুষ্পা ঝুঁকেগা নেই।
থাক, 50 লাখ টাকার একটা ডিল ছিল, অন্য করে দেইগা। আরে
50 লাখ টাকার লেগে তো ঝুঁকাই যায়। 50 লাখ টাকার লেগে পুষ্পা ফির ঝুঁকেগা নেই, ডাইরেক্ট সুইয়া পড়েগা। আপনি খালি কোন কাম ডাকি।
তো ফানি কন্টেন্ট করলো Omor On Fire, দেখি আসি ভাই ভিডিওটি সেই বিনোদন হলো, ভিডিওটা আমার সেই ভালো লাগলো। Omor On Fire কীগুলো পুষ্পা নাকি ঝুঁকে না, কিন্তু ডাইরেক্ট করে শুয়ে পড়ে গা। Omor On Fire এটাই বললো। তো গাইস এখন চলুন Omor On Fire important clip দেখেছি, সেটা হলো বাইক নিয়ে পুষ্পা দা পরোটা ডিলারের মধ্যে বাইক নিয়ে সেরা একটা funny video Omor on Fire করলো। তো চলুন সেগুলো দেখে আসি।
গাড়িটা তো সুন্দর আছে, জুতা ধরা দে। গাড়িটার লগে আমার কয়েকটা ছবি তুলে দে, ফেসবুক আইডির প্রোফাইলটা চেঞ্জ করতে হইব।
শালা ফকিন্নি আমার গাড়িটা ময়লা করে দিল, সরেন দে। এখন যে আবার গাড়িটা ধুইতে হইব।
এই গাড়িটার দাম কত রে?
ভাও 4 লাখ টাকা তো হইবই।
এই গাড়িটাই আমার লাগবো, এই গাড়ি ছাড়া আমি এই জায়গার থেকে এক পাও লড়বো না। যা এই গাড়িটা কিনা লই আয়।
ভাও আমগো দুইজনের অ্যাকাউন্ট চাটলেও তো 40 টাকার বেশি বাইরেইব না। তাইলে এখন কি করবেন?
হাইটেই যামু, আজকেই লড়তাছি, আর কখনো কিন্তু লড়বো না। ছবি তিন চারটা তুলছস না, ছবিটি দেখা। নাটকির পো, তুই বর্ডারের আশেপাশে লক্ষ্য রাখ। রাজুদা পরোটা নিয়ে এত দেরি করতাছে কে?
দাদা পরোটা নিয়ে এসেছি দাদা।
এত দেরি লাগলো কেন? আর আমরা কিভাবে বুঝবো তুমি আসল রাজুদা আর এটাই রাজুদার আসল পরোটা? প্রমাণ দাও।
দাদা এক প্লেটে 3টা বাসি পরোটা, আনলিমিটেড পচা তরকারি, সাথে সেদ্ধ পচা ডিম, একটি তরমুজ, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা, 40 টাকা। যা দিয়ে ট্রেনের টিকিটও হবে না দাদা।
ডায়লগ হই নাই বোঝা যাইতেছে এটাই আসল রাজুদা। কিন্তু দাদা তোমার পরোটা না আগে 30 টাকা করে ছিল, তুমি হঠাৎ করে 40 টাকা বানিয়েছো কেন?
আরে দাদা 30 টাকা তোমার পরোটার দাম, আর 10 টাকা এক্সট্রা নিয়ে সস্তা ফুড ব্লগাররা ভিডিও করে তার জন্য।
আমরা ভিডিও টিডিও করবো না, আমার কাছ থেকে 30 টাকা রাখতে হইব। কিন্তু দাদা এখন তো ইন্ডিয়াতে বাংলাদেশে আসা বন্ধ হয়ে গেছে, তোমাদের ব্যবসা কেমন চলে?
ব্যবসার কথা আর বলো না দাদা, পুরো ডুবেছি। বাঙালিদের মধ্যে হাতে থেকে নিজেদের পথ বাঁচাতে পারছি না। তা তোমাদের কি অবস্থা দাদা?
আমাদের অবস্থাও খুব একটা ভালো না, রপ্তানি বন্ধ হওয়ার পর আমাদের হাগা বন্ধ হয়ে গেছে, তাই পরোটা নিয়ে যাচ্ছি, খেয়ে একটু ক্লিয়ার হবে। আসি দাদা।
আরে দাদা আমার 30 টাকা।
বাসায় গিয়ে বিকাশে পাঠিয়ে দিচ্ছি দাদা।
ঠিক আছে দাদা। আরে বাড়া এটা কি হলো, ইন্ডিয়াতে তো বিকাশই নেই। নাটকির ছেলেরা আমাকে বোকা বানিয়ে চলে গেল, তাহলে আর ব্যবসাই করবো না।
ভাও, সামনে তো পুলিশ সিভিল ড্রেসে চেকিং করতেছে, এখন এই দিক দিয়ে যাওয়ার উপায় কি?
এন থেকে বাইরে হওয়ার একটা বুদ্ধি আমার কাছে আছে, আমরা ভিখারি সাজমু, কারণ ভিখারি সাজলে আমাদের ওরা সন্দেহ করবো না।
ভাও, ভিখারি সাজার কি আছে, আম করে তো ভিখারি মতোই দেখা যায়।
এই ভিখারির পাশাপাশি আমরা প্রতিবন্ধীও সাজমু, তাইলে সন্দেহ করার আর একদমই চান্স নাই, সহজেই বেরিয়ে যামগা।
দে বাবা, দে বাবা।
আম্মা
এই কারা, কে তোরা আর কই যাস?
খালি পায়ে হাইটা পায়ে পড়ে গেছে ফুসকা, নাম আমার পুষ্পা।
বুঝছি ভিখারি তোরা। এই ভিখারি গুলারে ছেড়ে দে।
তাইখা পুষ্পা পিছনের রাস্তা দিয়ে ঘুরে যাইব না, কারণ পুষ্পা ঝুঁকে গান হেই।
ভাও, এই চুল পাকনামি করাটার কি দরকার আছিল? কত সুন্দর যাইবার কইসাল গা, যাইতাম।
সো গাইস, একটা সিন এমন হলো যেটা না দেখলে হয়ই না এবং না বললে হয়ই না। পুষ্পাকে পুলিশ ধরতে আসলো এবং পুষ্পা তার সঙ্গীকে ফাঁসিয়ে দিয়ে সে বাইক নিয়ে পালিয়ে গেল। তো চলুন সেই সিনটা দেখে আসি।
চিন্তায় আছি, ওরা যদি আমাকে এই আস্থানার কথা কয়ে দেয় তাহলে আমাকে কি হইব?
না, আমার আমার প্রত্যেকটা পোলাপানের উপর বিশ্বাস আছে, ওরা মইরা যাইবো তাও আমার এই সিক্রেট লোকেশনের কথা কইব না।
পুষ্পা, অবশেষে তোরে পাইয়েই গেলাম।
ভাও, এটাই ইন্সপেক্টর শেখাওয়াত।
শেখাওয়াত, আমার এই আস্তানা লোকেশন তো গুগল ম্যাপেও নাই, তুই এটার খবর জানলি কেমনে?
তোর পোলা পানেই কয়া দিছে।
ভাও, আপনার বিশ্বাসরে তো আপনার পোলা পানি খেলে দিল।
এখন ভালোই ভালোই তোরা সিলিন্ডার কইরা দে।
পুষ্পা ঝুঁকেগা নেই। 1 2 3।
পুষ্পা বাবু গুনা শুরু করছে, তার মানে বুঝতাছস তোরা তো আইছস মাত্র তিনজন, তোরা 30,000 আইলেও এখান থেকে বাইসা ফিরতে পারবি না। পুষ্পা বাবু তোকে ন্যাংটা করে পিটাইবো, তোকে এমন অবস্থা করবো তোকে সবার নুনটু মুন্টু কলা পাতা দিয়ে ডাইকে এখান থেকে যাইতে হইব। ঠিক কইছি না বাউ? বাউ ওরা আমার দেওয়ার কথা আমারে ফিরিয়ে দিল, কিন্তু আমি তো বিচিতে লাত্তি দেওয়ার কথা কই নাই, ওরা আমার বিচিতে কেন লাত্তি দিল? এর বিচার একদিন হইব।
Omor On Fire Pushpa the Paratha ডিলারের মধ্যে অনেক বিনোদন হচ্ছে, বিনোদনগুলো সেই সুন্দর হয়েছে। আমি এই সিনটা বারবার স্কিপ করে দেখতে থাকলাম, বারবার স্কিপ করে দেখতে থাকলাম। এখন আমরা চলুন এই সিনটা আবার দেখে আসি, ভিডিও সেই ভালো লাগলো।
ওরা আমার দেওয়ার কথা আমারে ফিরিয়ে দিল, কিন্তু আমি তো বিচিতে লাত্তি দেওয়ার কথা কই নাই, ওরা আমার বিচিতে কেন লাত্তি দিল? এর বিচার একদিন হইব।
তো গাইস এখন আমরা Omor On Fire লাস্টের ক্লিপ দেখব। তো চলুন Omor On Fire লাস্টের ক্লিপগুলো দেখে আসি।
পুষ্পা ঝুঁকেগা নেই।
বাউ, পুষ্পা তো কখনো ঝুঁকে না, তাহলে এই 5টার কয়েনটা আমি উঠে নিয়ে যাই গা।
5টি হার লেগে তো ঝুঁকাই যায়, তুই কামে লেগে পড়।
এই শেখাও স্যার আওয়ার আগে পুষ্পা ছিল ফায়ার, এখন হয়ে গেছে ফ্লাওয়ার। পুরা সিন্ডিকেটই বন্ধ করে দিছে। আরে বিখ্যাত পারবো না এখন, যাও গা। আরে খেলতেছি দেখতেছ না তুমি? কোন নাটকির পুলাই রে। আরে স্যার,
আরে শেখাওয়াত স্যার, এটা কি বেশ দিচ্ছেন আপনি? আপনার তো একেবারে সুরের মতো দেখা যায়।
বয়েস, গোপন সূত্রে জানা গেছে এই শনিবারে পুষ্পা তার জীবনের সবচেয়ে বড় চালান দেশে ঢুকাইব, আর এই কাজে কখনোই পুষ্পারে সফল হইতে দেওয়া যাবো না। তাই রেডি হয়ে যাও, ওগোর সাথে মিশা একদম ওগো মতো বেশ ধইরা অগর এই কাম বন্ধ করতে হইব। এই শনিবারে পুষ্পার জীবনে শনি লাগাইতে হইব।
10,000 কোটি টাকার রাজুদার পরোটা আর তরকারি আজকে বাংলাদেশে ঢুকবো। রিস্ক অনেক বেশি। বর্ডারের প্রত্যেকটা কোনায় কোনায় এই ভস্রীওয়ালা শেখাওয়াতের লোক থাকবো।
কিন্তু পুষ্পা শনিবারে এই কামটা করতে হইলো। আমার নানি কইছে শনিবারে কোনো কাম করলে কপালে শনি লাগে।
গাল কাটা শামসু, তুমি হয়তো বেসাল বেরো না। আমার নানিও তো কইছে গাল কাটা মানুষজন নিয়ে কাম না করতে কামে মঙ্গল হয়। আমি তো ঠিকই করতাছি। কাটতে গেছিলাম বাল কাইটা লাইছো গাল, আবার বেশি বেসাল পারো।
থাক পুষ্পা, বেশি গভীরে যাওয়ার দরকার নেই।
কিন্তু বাউ, এত সিকিউরিটি চোখ ফাঁকি দিয়ে মাল আমরা দেশে ঢুকামু কেমনে?
বউয়ের লেগে রুটি বানাইতে যেয়ে হাত পুইরা হাতে বইরা গেছে ফুসকা। নাম আমার পুষ্পা। আমার কাছে মাস্টার প্ল্যান আছে। আজকে শেখাওয়াত তোর ফোর্স নিয়ে বর্ডারে আমাকে পোলাপান ধরার লেগে রেডি হয়ে থাকবো, কিন্তু আজকে বর্ডারে আমাকে কোনো পোলাপানি যাইবো না।
তাইলে বাউ রুটি সাপ্লাই দিব কেরা?
এখানে Omor On Fire প্ল্যান করতেছে যে সে ছোটো ছেলেদের দিয়ে নাকি সে পরোটা আনবে, অনেক পরোটা অর্ডার দেওয়ার জন্য। এখানে Omor On Fire এটা বলছে এবং এখানে তাদের যে পুলিশটা ছিল সেই পুলিশ তাদের দলে যোগ হওয়ার জন্য কিছু কাপড় নিয়ে তারা ইয়ে হয়ে তারা গেল Omor On Fire কাছে এবং Omor On Fire প্ল্যান ছিল, কিন্তু Omor On Fire এটার পরে Omor On Fire আর একটা প্ল্যান করে ফেললো যা তারা জানলোই না। তো চলুন আমরা সেই ভিডিও এখন দেখি।
আমার এই নাট বল্টু বাহিনীরা বর্ডারের সাইডেই একটা স্কুল আছে, ওই স্কুলেরই ছাত্র ওরা। ওরা রেগুলারই ওই রাস্তা দিয়ে চলাফেরা করে, তাই অগর উপরে সন্দেহ করার কথা কেউ চিন্তাও করবো না। আর আজকে অগো ব্যাগে কোনো বই থাকবো না, আজকে অগো ব্যাগে থাকবো শুধু রাজুদার পরোটা। এমনি করে এই পরোটা আমরা এই দেশে ঢুকামু আর পুরা সিন্ডিকেট জগতে রাজ করমু।
আরে ভাও, আপনি তো পুরাই জিনিয়াস।
শেখাওয়াত হয়তো জানে না পুষ্পা কোনো নাম না, পুষ্পা হইলো একটা ব্র্যান্ড।
ভাও, সোলপাক নামি করে পিঠা থাপড়টা দিবার গেলেন কে?
কিডনি কিডনি মনে হয় লইরা গেছে রে, যে আলতা শুনু করান লাগবো। তোরা কামটা শেষ কর, আমি যে আলতা শুনু করে আই.
ভাও, ওইটা তো আলট্রাসোনো না, ওইটা হইলো এক্স রে। আলট্রাসোনো তো গর্ভবতী মহিলাকে করায়।
একটা করাইলে হইলো।
ভাও, ঘটনা তো একটা ঘটে গেছে। শেখ তো আমাকে পুরা নাট বল্টু বাহিনী ধরে ফেলাইছে।
কিন্তু শেখাওয়াত আমাকে এই প্ল্যান সম্বন্ধে জানলো কেমনে?
এ পুষ্পা, মাল আর তোর বাহিনী সবই আমার কাছে। দিলাম একটা ঠেলা, এক ঠেলায় শেষ করে দিলাম তোর খেলা।
ভাও, আপনার এটা মুখ না পুটকি, এই সময় আপনি মুখে হাসি আইতেছে কেমনে?
কিরে, ও হাসে কে? মালে দুঃখে পুষ্পায় পাগল টাগল হয়ে গেল নাকি?
আমায় বেবি আলাই খাইছে রে।
কি স্যার, পুষ্পা তো পাগল হয় না, ও তো আমার ঘরে পাগল বানাইছে। রাজুদার তো খুঁজে পাওয়া যাইতেছে না।
এক প্লেটে তিনটে বাসি পরোটা, আনলিমিটেড নষ্ট তরকারি, একটা সেদ্ধ পচা ডিম, একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যা দিয়ে ট্রেনের টিকিটও হবে না।
স্যার, আমরা তো খালি মাল পাচার আটকাইলাম, কিন্তু পুষ্পা তো পুরো মেশিনে উঠে নিয়ে গেছে গা।
আমি আগেই জানতাম যে তোরা আমাগো সাথে মিশা আমাগো উপরে রাখতেছস নজর, তাই তোগো সামনে আমি এক প্ল্যান সাজাই। তোরাও ভাবত যে আমি পরোটা পাচার করবো, কিন্তু আমার আসল নজর তো থাকে রাজুদার উপর। তাই আমি চিন্তা করি প্রতিদিন পরোটা নাই না, একদিন ডাইরেক্ট রাজুদারে উঠে আনি। আর রাজুদাই যেহেতু আমার কাছে, এই পরোটা এখন সাপ্লাই হইব পুরা পৃথিবীতে। পুষ্পা এখন খালি ন্যাশনালে খেলবো না, খেলবো একদম ইন্টারন্যাশনালে।
কিন্তু পুষ্পা, এত নজরদারির ভিতরে তুই রাজুদারে নিয়ে গেলি কেমনে?
ওই যে তোকে যখন নজর আসিল আমার এই নাট বল্টু বাহিনীর উপর, ওইটা তো ছিল একটা টোপ, আর জোপ বই যা ওই টাইমে আমিও দিয়ে দিলাম কোপ।
কিন্তু পুষ্পা, এখন তুই রাজুদারে নিয়ে এখান থেকে বাইসা ফিরবি কেমনি?
তোরা কি ভাবছস যে ওই ব্যাগে পরোটা আছে? আগে একবার চেক দে যে ওই ব্যাগে কি।
স্যার, ব্যাগে তো বম।
পুষ্পা নাম শুই না ফ্লাওয়ার ভাবছিলি নাকি? পুষ্পা ফ্লাওয়ারও না, পুষ্পা ফায়ারও না, পুষ্পা এখন বুম।
তো গাইস, আজকে নতুন ভিডিওটি এ পর্যন্তই। নতুন ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানান, বেশি বেশি like comment share and subscribe করে দেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে দেন। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চিতন guys, stay safe, ride safe, আল্লাহ হাফেজ।